বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম তো একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমি বাস বাড়িতে মেহমান আসছিলো, তাদের জন্য হচ্ছে চিতই পিঠা বানাচ্ছি। তো এখানে শুকনো করে নিয়ে এসেছি আর স্বাদ অনুযায়ী লবণ নিয়ে এটা একটু ভালো করে মেখে তারপরে হচ্ছে আমি কুসুম গরম পানি দিয়ে দেব। তো পানি দিয়ে একটু ভালো একটা ব্যাটার তৈরি করে নেব, এটা সবাই জানেন। তা অল্প অল্প করে পানি দিয়ে আমি হচ্ছে এটা ভালো করে মেখে নেব। তো যাই হোক, মেখে নিয়ে আমি হচ্ছে একটা সাইডে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একেবারে ছোট্ট একটা ভিডিও। তো আমি এখানে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটা আমার লাগবে। তো দিয়ে এটা ভালো করে মেখে নেব। যারা আমার ভিডিও দেখছেন প্লিজ একটু লাইক দিয়ে দেবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো আমি এই যে আটাগুলো ভালো করে মেখে নিচ্ছি। তো এভাবে যতটা মাখা যাবে একটু পিঠাটা ভালো হয়, চোখ বন্ধ করে ভালো হবে পিঠা ইনশাল্লাহ। তো আপনারা এক একজন এক এক রকম প্রসেসে বানান, তো আমি যেভাবে বানাচ্ছি ওভাবেই শেয়ার করতেছি। তো এইভাবে একটু ভালো করে ছেনে নিচ্ছি। এভাবে একটু ছেনে নিলে পিঠাটা একবার সুন্দর জালিদার হবে, ফুলবে। তো যাই হোক, হয়ে গেছে আমার। এখন হচ্ছে আমি চলে যাচ্ছি চুলাতে। আর এদিকে হচ্ছে আমি দুধ গরম করতেছি সেমাই রান্না করার জন্য। আসলে আমি কি কি রান্না করছি সেটাই শেয়ার করতেছি। তো এখানে যে লাল চা সেমাই রান্না করছি, দুধ গরম করে ঢেলে দিয়েছি। আর এখানে মাংস রান্না করব। আর এই যে চুলায় চলে আসছি পিঠা বানানোর জন্য। তো ভাতও রান্না করা হয়ে গেছে আমার। তো আমি এখানে হচ্ছে যে পিঠাগুলো সুন্দর হচ্ছিল মাশাআল্লাহ। আর এখানে আমি প্রেশার কুকারে গোস্ত রান্না করে ফেলাইছি। তো সবাই খাচ্ছে। আসসালামু আলাইকুম।